বৃহস্পতিবার আরামবাগ উপসংশোধনাগার পরিদর্শন করলেন হুগলি জেলা গ্রামীণ অতিরিক্ত পুলিশ সুপার কৃষাণু রায়। সঙ্গে ছিলেন পুলিশের অন্যান্য আধিকারিকগণ। তিনি জানান, এটি একটি রুটিন পরিদর্শন, শুধু উপসংশোধনাগার নয়, আদালত, মহকুমা শাসকের কার্যালয় সহ বিভিন্ন দপ্তর তিনি পরিদর্শন করছেন। পাশাপাশি তিনি এও জানান, যেখান থেকে যেরকম অভিযোগ বা প্রস্তাব আসছে তা খতিয়ে দেখা হচ্ছে।
এটা আমাদের রুটিন ইন্সপেকশন। আমি আজকে এসেছিলাম সাব ডিভিশনে, সব জায়গাতেই যাচ্ছি, এসডিপি অফিস, সিআই অফিস, এই কারেকশনাল হোম, এরপরে আমরা কোর্টেও যাব, এসডি অফিসেও যাবো। এটা আমাদের রুটিন একটা ইয়ে মতো।
পুলিশ গাড়িগুলো নিয়েও একটা অভিযোগ যে পুলিশ গাড়ি ঠিকঠাক কাজ করে না।
পুলিশ গাড়ি কাজ করে না বলতে কোন স্পেসিফিক?
যেমন মাঝে মধ্যেই রাস্তাতে ঠেলতে হয় পুলিশ গাড়ি টাটের ক্ষেত্রে গাড়িগুলো একটু রক্ষণাবেক্ষণ দরকার, যেখানে নিচু মহলে পুলিশ কর্মীরা বসে।
আচ্ছা, না সেটা আমরা অলরেডি আমাদের তরফ থেকে সেরকম কাজ করা হচ্ছে। যেখানে যেখানে গাড়ির খারাপ বা ইয়ে নেই এরকম অভিযোগ আসছে, আমরা সাথে সাথে সেগুলো চেঞ্জ করে দিচ্ছি। ঠিক আছে, ওকে, ধন্যবাদ।
গা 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 রে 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 সা নে ধা নি সা, গা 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 রে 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 সা নে ধা নি সা।
খুলে ফেলে দাও জাতের বর্ম, এ পরব মানে মানব ধর্ম।
22 থেকে 26শে জানুয়ারি আরামবাগের সিবিএসই স্কুলের বিপরীতে তেঘরি মাঠে শুরু হতে চলেছে আন্তর্জাতিক গোসাই পরব।
এবছরের বিশেষ আকর্ষণ 27শে জানুয়ারি থাকছে ধুলোট।
সকলে অবশ্যই আসবেন।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে। নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।